মমতা ব্যানার্জি শুড রিএলাইজ ডেট ইন আসাম বেঙ্গলী হিন্দুজ আর নোট অনলি প্রটেক্টেড দে হ্যাভ বিন এসিমিলেটেড ইন দ্য গ্রেটার আসামস ল্যান্ডস্কেপ টুডে দে হ্যাভ দেয়ার মিনিস্টার্স দে হ্যাভ দেয়ার এমএলএ এন্ড দে আর ডুইং হোল্ড লট অফ এ থিং দে আৰ প্ৰেক্টিচিং দে আৰ লেংগুৱেজ দে আৰ প্ৰেক্টিচিং দে আ ৰিলিজিয়ন দে আৰ প্ৰেক্টিচিং দুৰ্গা পূজা দে আৰ ৱাৰশিপিং পূজা দে আৰ পাৰ্ট অফ দ্য গ্ৰেটাৰ আছামিজ ছোচাইটি দে আৰ লেংগুৱেজ দা বেংগলী ইজ দ এছোচিয়েট অফিচিয়েল লেংগুৱেজ অফ আছাম বেংগলী ইজ দ্য অফিচিয়েল লেংগুৱেজ ইন দ্য বৰাগ ভেলি এণ্ড দেজ নো ডিভিজন বিটৱিন আছামিজ এণ্ড বেংগলীজ ইন আছাম হাওভাৰ আই উইল কুৱেশ্যন মমতা দ্যাট ইফ ইউ এট অল ইন্টারেস্টেড উ বেঙ্গলি পিপুল দ্য হাই নোট ইউ ইম্পিমেন্ট সি এ ইন ওয়েস্ট বেঙ্গল কোশন ইজ হেটার মমতা বনার্জি লাইক বঙ্গি ওর সি লাইক অনলি মুসলিম বঙ্গোলি দ্যাট ইজ দ্য কোয়েশন ইন মাই আনসার মমতা বানর্জি লাইক অনলি মুসলিম বঙ্গোলি অ্যান্ড ইফ সি কামস ইন আসাম ফোর দ্য মুসলিম বেঙ্গলি আসামিস পিপল অ্যান্ড হিন্দু বেঙ্গলি উইল নট স্পেয়ার হার নমস্কার বন্ধুরা আমার নাম যুবজ্যোতি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা তিনি সরাসরি প্রশ্ন তুললেন বাঙালিদের জন্য এত উদ্বিগ্ন হলে বাংলায় কেন সিএ লাগু করছেন না মমতা মমতাকে প্রশ্ন হেমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জি শুড রিয়েলাইজ দ্যাট আস ইন আসাম বেঙ্গলি হিন্দুজ আর নট অনলি প্রোটেক্টেড দে হেভ বিন এছিমিলেটেড ইন দ্য গ্ৰেটাৰ আছামছ লেপ টুডে দে হেভ দেয়াৰ মিনিষ্টাৰ্ছ দে হেভ দেয়াৰ এম এল এণ্ড দে আৰুিং হোল অফ লট অফ এ থিং দে আৰ প্ৰেক্টিচিং দেয়াৰ লেংগুৱেজ দে আৰ প্ৰেক্টিচিং দেয়াৰ ৰিলিজিয়ন দে প্ৰেক্টিচিং দুৰ্গা পূজা দে আৰপিং পূজা দে আৰ পাৰ্ট অফ দ্য গ্ৰেটাৰ আছামি ছাইটি আই উইল কোয়েশন মমতা দ্যাট ইফ ইউ এট অল ইন্টারস্টেড টু দ্য বেঙ্গলি পিপুল দেন হাই নোট ইউ ইম্পিমেন্ট সি এ ইন ওয়েস্ট বঙ্গল কোশন ইজ হেটার মমতা বানর্জি লাইক বঙ্গি ওর সি লাইক ওনলি মুসলিম বঙ্গলি দ্যাট ইজ দ্য কোয়েশন ইন মাই আনসার মমতা বানর্জি লাইক অনলি মুসলিম বেঙ্গলি অ্যান্ড ইফ সি কামস ইন আসাম ফোর দ্য মুসলিম বেঙ্গলি আসামিজ পিপল অ্যান্ড হিন্দো বেঙ্গলি উইল নট স্পেয়ার হাত্টি গণনার সময় যখন জনগণনা হবে তখন মাতৃভাষার কলামে যদি কেউ বাঙালি দেখে তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে বাংলাদেশী অনুপ্রবেশকারী চিহ্নিত করতে কোন আসাম যা শিলচরের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে কোন আসাম যে বরাক উপত্যকার নব্বই শতাংশের বেশি মানুষ বাংলা ভাষাভাষী মাতৃভাষা বাংলা যে বরাক উপত্যকা বারবার রক্তাক্ত হয়েছে বাঙালির রক্তে শুধুমাত্র বঙ্গাল খেদা আন্দোলনের চেয়ে সেই আসামীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা আজকে জ্ঞানের বাণী দিচ্ছেন আসামে নাকি কোনো ভেদাভেদ নেই পশ্চিমবঙ্গে খুব খারাপ অবস্থা কারণ পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী সিএ করতে দিচ্ছেন না মুসলমানদেরকে তোয়াজ করছে উত্তম কুমার ব্রজবাসী কোন রোহিঙ্গা মুসলমান হেমন্ত বিশ্ব শর্মা আপনার আসাম সরকার কোন একটিয়ারে নোটিশ পাঠায় হেমন্ত বিশ্ব শর্মা কুচবিহারের দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী পিতা নরেন্দ্রনাথ ব্রজবাসী জীবনে যে কোনোদিন পশ্চিম বাংলা তো দূর কুচবিহারের বাইরে বেরোলো না তাকে আসাম সরকার গুয়াহাটির ক্যাম্প থেকে ফরেনার্স ট্রাইব্যুনালে একটা নোটিশ পাঠাচ্ছে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে দেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ